গর্বের সন্তানটা যেন ভালো মানুষ হয় চক্ষু শীতলকারী নয়ন জোরানো সন্তান হয় নিজের গর্বটা যাতে আল্লাহ তালা সহজ করেন এইসব বিষয়গুলোর জন্য সাধারণভাবে তিনি আল্লাহ তালার কাছে দোয়া করতে থাকবেন কোরআন আলাদা করে কোনো দোয়া শিখানো হয় না যে এই ভাষায় দোয়া করবেন এই আমল করবেন এরকম আলাদা কোনো কথা বলা হয়নি তবে আল্লাহর কাছে দোয়া করবেন যেমন সুরেফুল খানের দোয়াটা এটা সবসময় হওয়া উচিত গর্ভবতী হওয়ার সময় বলে কোনো কথা না এই টাইমেও তো আলাদা গুরুত্বের সাথে করবেন

একটা জীবনের জটিল পরিস্থিতি এটা যেন সহজ হয় আল্লাহ আমাদের কঠিন যেন না হয় করে আল্লাহ করতে থাকেন এক দ্বিতীয়ত গর্বের সন্তানটা যেন ভালো হয় এই টাইমে অন্তত গুণা থেকে বেঁচে থাকার আলাদা গুরুত্ব আছে কারণ মাতৃগর্ভে সন্তান তার যে মূল যে দৈহিক কাঠামো মানসিকতা এগুলো তৈরি হওয়ার জন্য মায়ের আমলের বাপের আমলের প্রভাব পড়ে এই টাইমে যদি হারাম খান হারাম ভক্ষণ করেন তাহলে এর প্রভাব সন্তানের মধ্যে পড়বে সন্তান সময় সম্ভাবনা কম থাকবে এই টাইমে যদি আপনি গুনা করেন অনেক মা বোন অসুস্থ থাকেন এই টাইমে সারাক্ষণ টিভি দেখে সময় কাটান ফেসবুক ভিডিও দেখে না করে এগুলোর বাচ্চার উপরে পড়ে এই জন্য এই টাইমে তো অন্তত মোত্তাটি হয়ে থাকার চেষ্টা করা কোরআনতলা যত শুনবেন যত করবেন এই টাইমে বাচ্চার উপরে তার ইতিবাচক প্রভাব পড়বে এই যুগে সন্তান ভালো হয় না নষ্ট সন্তান কুলাঙ্গার সন্তান হয় অমানুষ হয় এই ঘটনাগুলো অহরহ বেশি হয় এই যুগে তো এই জন্য আপনার এই টাইমটাতে এই নেকামলগুলো কোরআন তেলাবাদ নেকামল সাধারণ নেকামল নামাজ কালাম দোয়া এগুলো বেশি করা উচিত আলাদা করে কোনো আমল না যে এইটাই তাকে করতে হবে পরিবারের শান্তি রক্ষায় কি আমল করা যেতে পারে যদি বলতেন পরিবারে শান্তি রক্ষার জন্য শান্তি প্রতিষ্ঠা করার জন্য সর্বপ্রথম মৌলিক আমল নিজে এবং পরিবারের সদস্যদেরকে তাকওয়ার উপর প্রতিষ্ঠিত করা দরকার মোত্তাকি হওয়া দরকার হারাম এবং গুনা মুক্ত ফ্যামিলি গড়ে তোলা দরকার যে আমরা গুনা করবো না হারামের ক্ষেত্রে কোনো কম্প্রোমাইজ আমরা যাবো না এই ব্যাপারে একদম জিরো টলারেন্সে চলে যাওয়ার চেষ্টাটা করা এটা হলো শান্তি প্রতিষ্ঠার সবচেয়ে বড় পদক্ষেপ দেখুন শান্তি এক জিনিস আর শান্তির উপকরণ আরেক জিনিস আপনার বাসায় ফ্রিজ এসি সুখের অনেক উপকরণ এগুলো হয়তো ঘাটতি থাকতে পারে বাট আল্লাহ তালা যদি আপনাকে সুখী করতে চান তাহলে আপনার ওই শান্তির উপকরণ সুখের উপকরণগুলো না থাকা সত্ত্বেও আল্লাহ সুখ দিতে পাপ সুখ পেতে চাইলে আপনাকে তাওবা অবলম্বন করতে হবে অবলম্বন করে হারাম কাজ থেকে বেঁচে থাকে আল্লাহ নির্দেশগুলো মেনে চলে তো আল্লাহ বলেছেন আসমান থেকে আমি বরকাতের বিভিন্ন ডোর দরজা ওপেন করে দিব তো সুখ পেতে চাইলে এই হারাম ছাড়তে হবে ম্যাক্সিমাম পরিবারগুলোতে আজকাল দেখবেন স্বামী হারামে লিপ্ত স্ত্রী হারামে লিপ্ত হারাম জিনিস দেখতেছেন মোবাইলে শুনতেছেন কান দিয়ে খাচ্ছেন উপার্জন করছেন অন্যকে কষ্ট দিচ্ছেন না হারাম আছে তো সেখানে শান্তি আসে তাকুয়া যদি চর্চা করেন নিশ্চিত গ্যারান্টি দিয়ে বলা যায় আল্লাহ তালা আপনাকে সুখ এবং শান্তি দিবেন শান্তি জিনিসটা ভিন্ন জিনিস এটা ভেতর থেকে হয় আল্লাহ তালা সেটা দেবেন শান্তি এক দ্বিতীয়ত পরিবারের শান্তি রক্ষার জন্য যেটি করতে হবে তাও নয় স্বামী স্ত্রী এবং পরিবারের সদস্যদের মধ্যে সবর এবং শুকর সবর এবং শুকর এই দুইটা জিনিস তাদের মধ্যে প্রতিষ্ঠিত করতে হবে যেই কোন পরিস্থিতিতে সবর করতে হবে দুনিয়াটা জান্নাত না আপনি একজন স্বামী আপনার স্ত্রীর অনেক কিছু অপছন্দ হবে উল্টা মনে হবে তিনি আসলেই অনেক ভুল ভাল করবেন আপনার অনেক কষ্টের কারণ হবে আপনাকে মনে রাখতে হবে এটা তো জান্নাত না এখানে আমার সব শুধু সুখ হবে এটা সেই জায়গা না অতএব অনেক কিছুই হবে যেটা আমার আকাঙ্ক্ষার বাইরে এক্সপেকটেশনের বাইরে অতএবকে মেনে মেনেই তো জান্নাত পাবো সবর করতে হবে একই কথা স্ত্রীর জন্য প্রযোজ্য তার স্বামীটা মানুষ ভালো না ব্যবহার খারাপ করে অথবা সবসময় ভালো থাকে মেজাজ গরম হলে যা তা ব্যবহার করে ফেলে বা অনেক ত্রুটি আছে তিনিও নিজেকে বোঝাবার চেষ্টা করবেন এইভাবে যে দুনিয়ার এ সকল ব্যত্যয় এ সকল ব্যতিক্রম ঘটনা এ সকল অশান্তি এগুলোতে আমি ধৈর্য ধারণ করব এই বিনিময়ে তো আমাকে জানা দিবে আমি যদি চাই যে সব আমার ব্যাটে ভালো হয়ে যাবে এটা তো হবে না আল্লাহ তালা আপনার স্বামীটাকে সুস্থ সরল রেখেছেন আপনি যদি বিকলাঙ্গ অথবা প্রতিবন্ধী একটা স্বামী পাইতেন কেমন হতো

কিন্তু হচ্ছে না গাড়ি বলে হচ্ছে না কত মহিলা আর্তনা ভরা চিঠি আমাদের কাছে আসে গত কয়েকদিন আগে টোকিওতে যখন গিয়েছি এক ভদ্র মহিলা চিঠি দিয়েছে চিঠিটা পরে আমার আমি আবিগাপ্লুত হয়ে গেছে যে একজন ভালো জীবন সঙ্গী বা একটা মোটামুটি একটা পর্যায়ে চলে এরকম একটা জীবন সঙ্গী চাচ্ছেন কিন্তু বেটে বলে হচ্ছে না আল্লাহ তালা পরীক্ষা করছেন তাকে অনেকেই আছে এরকম যে বেটে হচ্ছে না তো যেই বোন আমার কষ্টে আছেন স্বামীর সংসারে আল্লাহ তালা আপনাকে তো অ্যাটলিস্ট একজন স্বামী দিয়েছেন অনেকে এইটুকু পাচ্ছে না নামকে অস্তেও তা আপনি শকর আদায় করেন যে আলহামদুলিল্লাহ আর আপনি যে স্বামী পেয়েছেন সেই স্বামীটা যতটা খারাপ তার চেয়ে খারাপ স্বামীও অনেকের আছে অতএব আপনি কৃতজ্ঞতা আদায় করেন আল্লাহ তালা যে আমাকে অ্যাটলিস্ট ওদের মতো খারাপ স্বামী দেন নেই তাহলে কি হবে আপনি সুখে থাকতে পারবেন আর হাউতাশ করবেন দুঃখ একটু কমবে না বরং আরো বাড়বে আরো কষ্ট বাড়বে আরো পেরেশানি হবে আরো ডিপ্রেসড হবে আপনারও শান্তি বাড়বে এই জন্য ইমানদার সুতের পয়েন্টটা খুঁজে দেখে আহ শেখ মাহমুদ শাহ রবি মিশর একজন বড় আলেক মুফাসিদ এর অসাধারণ তফসিদ আল্লাহ ওনাকে করার তফিক দিয়েছেন তো ওনার